আর আমার মুখ দিয়ে এমনি বের হয়ে গেল। আজ
চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো।
তাহলে আমি নাই, কথাকে বোঝেন না? তখন
মেয়ের উপরে এক, ভেতরে
জীবনে নামাজ পড়ে না, কিন্তু মনে করছিল
আজকে আমরা জানব বাংলাদেশের সেরা পাঁচজন বক্তার নাম, যে বক্তাগুলো বয়ানে তাদের শ্রোতাদের খুবই হাসিয়ে থাকে, সেই পাঁচজন বক্তার নাম আজকে আমরা জানব। 5 নাম্বার লিস্টে যে আলিমকে রাখা হলো তিনার নাম হলো মুফতি আমির হামজা। তিনি ওয়াজ মাহফিলে শ্রোতাদের খুবই হাসিয়ে থাকেন তিনার বয়ানে। তিনার বয়ান অবশ্যই আপনারা শুনেছেন।
আর আমার মুখ দিয়ে এমনি বের হয়ে গেল। আজটা কি করব? নামাজে আজটা বের হচ্ছে, টের পাচ্ছে না নামাজ হয়। আপনারা হাসতেছেন আর আমি দুঃখ করি যে এ কি অবস্থা। জয় মা কটকটি জয়, জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের অভ্যাস আছে এত বেশি এই স্টার জলসা, স্টার প্লাসের প্রতি। কোন স্বামী যদি বলে যে একটু রিমোটটা দাও তো দেশের অবস্থা,
4 নাম্বার লিস্টে বাংলাদেশের যে আলিমকে রাখা হলো তার নাম হলো মৌলানা বজলুর রশিদ। তিনিও তিনার বয়ানে শ্রোতাদের খুবই হাসিয়ে থাকেন। তিনার বয়ান অবশ্যই আপনারা দেখেছেন।
জীবনে নামাজ পড়ে না, কিন্তু মনে করছিল মদিনার জুব্বা গাওয়ার দিয়ে যদি নামাজ পড়ে একটু বরকতের জন্য, মদিনার জিনিস তো। এক জুব্বা না বড় ভাই দিছে, বড় ভাই জুব্বা গাওয়ার দেখায় হুজুর হলাম রে, আজ থেকে আমি হুজুর হয়ে গেলাম রে। জুব্বা গাওয়ার দিয়ে পাড়ার মধ্যে ঘুরতেছে, পাড়ার লোকেরা বলতেছে কবে থেকে ভ্যাস ধরলেন, এক ওয়াক্ত নামাজ নাই শালা জুব্বা গাওয়ার করে, শালা খারাপ ভাষা লাগে।
3 নাম্বার লিস্টে যে আলিমকে রাখা হলো তিনার নাম আসিফ হুজুর। তিনিও তিনার বয়ানে খুবই সুন্দরভাবে শ্রোতাদের হাসিয়ে থাকে। তিনার বয়ান তো অবশ্যই আপনারা শুনেছেন।
মেয়ের উপরে এক, ভেতরে আর এক, আছে না নাই? অনেক মেয়ে আছে দেখবেন এত সুন্দর পর্দা করে, মুখ দেখা যায় না, হাত দেখা যায় না, চোখটাও দেখা যায় না, এরকম মেয়ে আছে না নাই? দেখলে মনে হবে যে ভাজা মাছটা উল্টাই খেতে পারে না, আছে না নাই? এই পর্দাশীল মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ করে চিল্লায় কোন ঠিক কিনা?
2 নাম্বার লিস্টে বাংলাদেশের যে আলিমকে রাখা হলো তিনার নাম হলো মাওলানা গোলাম রাব্বানী। তিনিও শ্রোতাদের খুবই হাসিয়ে থাকেন ওয়াজ মাহফিলে। তিনার বয়ান তো অবশ্যই আপনারা শুনেছেন।
তাহলে আমি নাই, কথাকে বোঝেন না? তখন তার ওগুলো বুঝি নাই। ওর শরীফে দাওয়াত দিয়েছি, যায় দেখি ভাই ডিজিটাল কায়দায় 17টা গাজার আসর। কয়টা? খালি গাঞ্জা টান মারতেছে ভাই আর ছাড়িয়ে দিচ্ছে। হায় হায় এক একজন টান মারে আবার তাকে দেখে আসমানের ধোঁয়া ঠেকলেই মনে হয় সব সব। কথা বোঝেননি? 17 জন গাঞ্জার।
নাম্বার 1-এ বাংলাদেশের যে আলিমকে রাখা হলো তিনার নাম হলো গিয়াস উদ্দিন তাহেরী। তিনিও খুবই সুন্দর বয়ান করে থাকেন। তিনার বয়ানে শ্রোতাদের খুবই হাসিয়ে থাকেন। তিনার বয়ান অবশ্যই আপনারা শুনেছেন।
চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো। না, এখন আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না। দেশ না, দেশ না, গলার কিছু দিয়ে দেশ না।
এই জন্য আমি তখন চা খাই না। আমি আমার সঙ্গে কইছি, বলবো কিন্তু আমার চা দিস না, যদি পারস তাহলে আমার না বাইরে থাক, বাইরে না, তুমি খাও চা, আমার কাম।